এইখানে কেউ স্বপ্নেও ভোট কারচুপির কথা ভাইব না, খবরদার। আমি আবারও বলি, হাসতে হাসতে বলি, খবরদার। সরাইল আশুগঞ্জ রুমিন ফারহানার আসন, এইখানে কেউ স্বপ্নেও ভোট কারচুপির কথা ভাইব না। গত 15 বছর নির্বাচনের জন্য মানুষের কাছে যেতে হয় নাই, অটো পাস হয়ে গেছে। এইবার যেন কোনো দল মনে না করে আরেক দল তো নাই, এইবার আমাদের অটো পাসের সময়। স্বপ্নেও কেউ ভোট কারচুপির চিন্তা করিও না। আমার এলাকার ভোটারদের নিরাপত্তা দেওয়ার জন্য যদি আমাকে জান দিতে হয়, আমি জান দিতে প্রস্তুত। নির্বাচন হবে নিরপেক্ষ, নির্বাচন হবে সুষ্ঠু। আশা করি এই নির্বাচনটি সরকারের কথা মতোই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে। আমি আশা করতে চাই পুলিশ প্রশাসন কোনো বিশেষ দলের পক্ষপাতিত্ব করবে না। আমি আশা করতে চাই পুলিশ প্রশাসন, সরকার, নির্বাচন কমিশন দলীয় প্রার্থীর উপর আইনের প্রয়োগ যেমন করবে, স্বতন্ত্র নির্দলীয় প্রার্থীর উপরও আইনের প্রয়োগ সেরকমই হবে। দলের প্রার্থীর উপর আইনের প্রয়োগ নাই, নির্দলীয় প্রার্থীর উপরে দফায় দফায় জুলুম, এটা যেন না হয়। আমি আরেকটা কথা খুবই বিনীতভাবে বলি, আমার এলাকার ভোটারদের নিরাপত্তা দেওয়ার জন্য যদি আমাকে জান দিতে হয়, আমি জান দিতে প্রস্তুত। আমার ভোটারের নিরাপত্তা আমার 1 নম্বর প্রায়োরিটি। আমার ভোটারের নিরাপত্তা দেয়া আমার প্রথম ফরজ। এরপরে আমি অন্য কথা বুঝবো। আমি সকলকেই বিনীতভাবে বলি, যার যার ভোট শেষে করুন, যার যার প্রার্থীর পক্ষে শেষে প্রচারণা চালান, নির্বাচনকে নোংরামিতে পরিণত করবেন না। জনপ্রিয়তা যার বেশি, মানুষ যাকে চায় সেই নির্বাচিত হবে। সেই কারণেই তো মানুষের দরজায় দরজায় আমাদের যাওয়া। গত 15 বছর নির্বাচনের জন্য মানুষের কাছে যেতে হয় নাই, অটো পাস হয়ে গেছে। এইবার যেন কোনো দল মনে না করে আরেক দল তো নাই, এইবার আমাদের অটো পাসের সময়। খবরদার। আমি আবারও বলি, হাসতে হাসতে বলি, খবরদার। সরাইল আশুগঞ্জ রুমিন ফারহানার আসন, এইখানে কেউ স্বপ্নেও ভোট কারচুপির কথা ভাইব না, স্বপ্নেও কেউ ভোট কারচুপির চিন্তা কইরো না। মানুষের ভোটে জয় পরাজয় নির্ধারিত হবে। কোনোভাবেই যেন ব্যালট বাক্স ফলস বা মিথ্যা ভোট দিয়ে ভরা না হয়, কোনোভাবেই যেন দরজা লাগায় অনেকে পরিকল্পনা করছে সিল দিয়ে বাক্স ভরে ফেলবে। খবরদার, কয়েক হাজার মানুষের জীবনের বিনিময়ে মানুষের ভোটের অধিকার ফেরত আসছে। মানুষের রক্তের সঙ্গে বেইমানির চিন্তাও যেন কেউ না করে। কোন রকম হুমকি, কোন রকম ভয় ভীতিতে এক চুলও বিচলিত হবেন না। আমার উপরে আঘাত না এসে আপনাদের কারো উপর একটা ফুলের টোকাও আমি পড়তে দিব না। আগে আমার উপর আঘাত আসবে, তারপরে আমার কর্মীর গায়ে আঘাত যাবে। সুতরাং ভয় ভীতির কিচ্ছু নাই, আল্লাহ আছেন আমাদের সাথে। ইনশাআল্লাহ মানুষ যদি ভোট দেয়, মানুষের ভোটে আমি নির্বাচিত যদি হই, আপনাদের যা পরিকল্পনা সেই অনুযায়ী এলাকার উন্নয়নে আমি আমার কাজ করব।